আজকের আলোচনার বিষয় কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এর অর্থ কি এবং এর শর্ত কি, এগুলো নিয়েই সংক্ষিপ্ত আলোচনা করা হবে ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, এই কালিমা হলো ইমানের প্রবেশদ্বার, ইমানের ঢোকার দরজা, ইমান আনায়নের বাক্য এটি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্ব চরাচরে মানব জাতিকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আর এই ইবাদত করার প্রথম শর্ত হলো ঈমান আনা। ইবাদতের প্রথম শর্ত কি? ঈমান। ঈমান না থাকলে পরে যত ভালো কাজ সে করুক, আল্লাহর কাছে কোনো কিছুই গ্রহণযোগ্য হবে না। তাহলে ইবাদতের পূর্ব শর্ত কি বলেন? কি? ঈমান। আর ঈমানের প্রবেশদ্বার হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এই বাক্যটি, এই কালিমাটির অর্থ কি? আমরা যদি প্রকৃত অর্থে এই কালিমার অর্থ করতে যাই, তখন অর্থ হবে আল্লাহ ব্যতীত সত্য কোনো ইলাহ নেই, ইবাদতের উপযুক্ত কোনো ইলাহ নেই। শুধু আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এটি নয়, বরং প্রকৃত অর্থ হচ্ছে এরকম, আল্লাহ ছাড়া সত্য বা ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ বা ইলাহ এই জগতের ভিতরে নেই। আল্লাহ সত্য না মিথ্যা? আল্লাহ সত্যই সত্য। এজন্য সত্য ইলাহ আল্লাহ ছাড়া আর কেউ নেই। বিষয়টি হলো, ধরেন কোনো ব্যক্তি যারা মূর্তি পূজা করে, কি মূর্তি পূজা আমাদের সমাজে এখনো প্রচলিত আছে না? মূর্তি পূজা করে অন্যান্য ধর্মাবলম্বীদের মধ্যে থেকে হিন্দু ধর্মাবলম্বী লোকেরা মূর্তি পূজা করেন। এখন আমরা দেখি সেখানে বলা হচ্ছে তারা যে মূর্তি পূজা করে, এই একজন লোক যখন মূর্তি পূজা করে প্রকৃত অর্থে তখন যে ইবাদত করে সে হচ্ছে গোলাম বা দাস, আর যার এই পূজা করলো সে হলো মাবুদ বা উপাস্য। কথা বোঝা যায়? তাহলে এখানে মূর্তিটা হলো উপাস্য। মূর্তিটা কি? উপাস্য বা মাবুদ, যার ইবাদত করা হচ্ছে। আর যিনি ইবাদতটা করলেন তাকে বলা হচ্ছে দাস বা গোলাম।
অনুরূপ কেউ যদি কবর পূজা করে তাহলে এই কবরটা হচ্ছে তার জন্য উপাস্য বা মাবুদ, আর এই ব্যক্তি হচ্ছে তার দাস বা গোলাম, ইবাদতকারী। আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে বলছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাতুল হাজ বাষট্টি নং আয়াতে আল্লাহ তাআলা বলছেন, জালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক। আল্লাহ তাআলা বলছেন এটা এই জন্য যে নিশ্চয়ই আল্লাহ তাআলা হলেন প্রকৃত সত্য। জোরে বলি সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলছেন ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহি হুয়াল বাতিল, আর ওরা তার পরিবর্তে অর্থাৎ আল্লাহর পরিবর্তে যাকে ডাকে তা হলো ভ্রান্ত বা অসত্য। তাহলে এই কালিমার অর্থ হচ্ছে প্রকৃত ইলাহ, সত্য ইলাহ, ইবাদতের উপযুক্ত ইলাহ। আল্লাহ তাআলা সেটাই বললেন, প্রকৃত পক্ষে এটা জেনে রাখা উচিত তাদের যে আল্লাহ তাআলা হলেন প্রকৃত সত্য, আর আল্লাহকে বাদ দিয়ে যারা অন্য কোনোকে ডাকে বা ইবাদত করে এটা হলো অসত্য বা ভ্রান্ত। সুতরাং এই কালিমা দ্বারা ঘোষণা হলো এরকম প্রকৃত সত্য ছাড়া, ইলাহ ছাড়া, প্রকৃত ইলাহ ছাড়া আর কোন ইলাহের ইবাদত করা ব্যক্তির জন্য জায়েজ নেই। সেটা কালেমা হতে পারে না, সেটা ঘোষণা না, বরং ঘোষণা দিতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া প্রকৃত তথা সত্য বা ইবাদতের উপযুক্ত কোনো ইলাহ আর নেই। সুতরাং আল্লাহ ব্যতীত কারো গোলামি করারও আর সুযোগ নেই। এই কালিমা এর গুরুত্ব এবং তাৎপর্য অনেক বেশি, কেননা এর মাধ্যমেই ব্যক্তি ইমানদার হয়, আর এটা ব্যতীত ব্যক্তি কাফের হয়, কুফরি করে। এজন্য এর গুরুত্ব বোঝানোর জন্য, এর লক্ষ্য এবং উদ্দেশ্য বাস্তবায়নের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন। এই কালিমার গুরুত্ব লক্ষ্য বোঝানোর জন্যই বা বাস্তবায়নের জন্যই বাস্তবায়নের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলছেন সূরাতুল জারিয়া ছাপ্পান্ন নং আয়াত, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন আমি কেবল জিন এবং ইনসানকে আমার দাসত্বের জন্য, গোলামির জন্যই সৃষ্টি করেছি। এই গোলামির মাধ্যমে আল্লাহ তাআলা তার লক্ষ্য এবং উদ্দেশ্য বাস্তবায়ন করতে চান। মুআজ্জাজ হাজিরিন, সুতরাং প্রত্যেকটি ব্যক্তির ইবাদতের যাত্রা হবে এই বিশ্বাসের ভিত্তিতে, তাওহীদের ভিত্তিতে যে আল্লাহ ছাড়া আর প্রকৃত কোনো ইলাহ নেই, আল্লাহই কেবলমাত্র একজন ইলাহ। এর বাইরে যত ইলাহ বলে দাবিদার রয়েছে বা মানুষ বানায়, এটা সব ভ্রান্ত এবং অসত্য।
এটি হলো তাওহীদ, ইবাদতের যাত্রা এই তাওহীদের মাধ্যমে, এই বিশ্বাসের মাধ্যমে। আর তাওহীদ বা রিসালাতের স্বীকৃতি দিতে হয় এই বাক্যটি দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে ইবাদতের যাত্রা হয় তাওহীদের ভিত্তিতে, এই বিশ্বাসের ভিত্তিতে। আর এই তাওহীদ ও রিসালাত তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল, এটা হলো রিসালাত, এর মাধ্যমে এটা এর এটা শুরু হয় এই বাক্যটি সাক্ষ্যদানের মাধ্যমে। মুআজ্জাজ হাজিরিন, এই কারণেই ঈমান গ্রহণের জন্য এই কালেমাকেই বাছাই করা হয়েছে। সকল নবী রাসূল যারা পৃথিবীতে এসেছেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রত্যেক নবী ও রাসূলের মিশন, ভিশন, লক্ষ্য, উদ্দেশ্য এক ও অভিন্ন। পৃথক কোনো লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কোনো নবী রাসূলকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে প্রেরণ করেন নাই, কেউ প্রেরিত হন নাই। এজন্য তারা প্রত্যেকেই তাদের জাতির লোকদেরকে, কওমের লোকদেরকে, তাদের সমকালীন সময়ের লোকদেরকে একটাই আহ্বান জানিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ। এই আহ্বানই যারা তার যারা তারা জানিয়েছে যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। আমরা যদি কোরআনুল কারীমের দিকে তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাহল এর ছত্রিশ নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নবী রাসূলের মিশন, ভিশন কি ছিল, লক্ষ্য উদ্দেশ্য কি ছিল, তাদের দাওয়াত কি ছিল, আল্লাহ তাআলা সেটা জানাচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা। আল্লাহ বলছেন, আমি প্রত্যেক জাতির নিকটে রাসূল প্রেরণ করেছি, আমার দূত প্রেরণ করেছি, পথ প্রদর্শক হিসাবে আমি একজনকে, মানবকে প্রেরণ করেছি, যাকে আমি নবুয়ত রিসালাত দিয়েছি। আল্লাহ বলছেন তারা গিয়ে কি করেছে, এই মর্মে তাদের প্রেরণ করেছি, আর তারা এই আহ্বান জানাতে জানিয়েছে যে আনি ইবুদুল্লাহ, তোমরা সকলেই আল্লাহর গোলামি করো, ওয়াজতানিবুত তাগুত, আর তাগুতের তাগুতকে পরিহার করো, তাগুত থেকে বিরত থাকো। তাহলে আল্লাহ জানিয়ে দিলেন প্রত্যেক নবী ও রাসূল কে আল্লাহ রাব্বুল আলামিন তার সমকালীন সময়ে যে গোত্রের কাছে পাঠিয়েছেন, যাদের কাছে পাঠিয়েছেন, এই মর্মে ঘোষণা তারা এসে দিয়েছে যে আনি ইবুদুল্লাহ, তোমরা আল্লাহর গোলামি করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহর ইবাদত করো, আল্লাহকে এক ইলাহ হিসেবে তার দাস হও, গোলাম হও, ওয়াজতানিবুত তাগুত, আর তোমরা এই তাগুতকে পরিহার করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সর্বপ্রথম মক্কার মুশরিকদেরকে এই কালিমার দিকেই আহ্বান করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আহ্বান ছিল মক্কার মুশরিকদের মাঝে, মূর্তি পূজকদের মাঝে, এই আহ্বানটাও এটি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি। সেই সময় ঈমানদার বলার সুযোগ ছিল না, কারণ তখন পর্যন্ত কেউ ঈমান আনায়ন করেনি। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বলো আল্লাহ ছাড়া প্রকৃত সত্য আর কোনো ইলাহ নেই, তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেক নবী রাসূলের যে মিশন ভিশন ছিল, বিশ্ব নবীরও মিশন ও ভিশন একই ছিল। সর্বপ্রথম তিনি মুশরিকদেরকে, মক্কার মুশরিকদেরকে এই আহ্বানে জেনেছে জানিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তোমরা সফল কাম হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। এখন এই কালিমাটি, এই বাক্যটি জান্নাতের চাবি, সুবহানাল্লাহ বলেন। জান্নাতের প্রবেশের চাবিকাঠি হইল কালিমা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা আখিরা কালামিহি, যার সর্বশেষ বাক্য হবে, যার সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া প্রকৃত ইলাহ আর কেউ নেই, দাখলাল জান্নাহ, সে জান্নাতে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই বাণীটি, এই কালিমাটি জান্নাতে প্রবেশের চাবিকাঠি। এটি যদি তার সর্বশেষ কথা হয়, মৃত্যুর মুহূর্তের বা তার পূর্ব মুহূর্তের কথা হয় যে আল্লাহ ছাড়া প্রকৃত সত্য কেউ নেই, তাহলে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। এখন এই কালিমাটি মুমিন এবং কাফেরের মাঝে পার্থক্য সৃষ্টিকারী। এটার ঘোষণা দিলে মুমিন, ঘোষণা না দিলে কাফের। এবং এই কালিমাটি মানুষের, একজন মানুষের সম্মানের আসল মানদণ্ড, একজন মানুষের সম্মানের মূল চাবিকাঠি এই কালিমা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুনাফিকুনের আট নং আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। আল্লাহ বলছেন সম্মান তো আল্লাহ, তার রাসূল ও মুমিনদের জন্যই। সম্মান কার জন্য? আল্লাহ, তার রাসূল এবং যারা মুমিন তাদের জন্যই সম্মান। এখন আল্লাহ বলছেন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, প্রকৃত পক্ষে পক্ষে মুনাফিকরা তা জানে না। এই জন্য এরা মুনাফিকি করে। এরা মনে করে এটা করলে সম্মান বেড়ে যাবে মানুষের কাছে, কিন্তু না, প্রকৃত সম্মান এই কালেমার ঘোষণাদাতা আর যার কালেমা যিনি নিয়ে এসেছেন তাদের। সুবহানাল্লাহ বলেন। অপরদিকে যারা এই কালেমা ঘোষণা করে না, যারা কাফের, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন সূরাতুল আনফাল, সূরাতুল আনফাল পঞ্চান্ন নং আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্না শাররাত দাওয়াবি ইনদাল্লাহ, আল্লাহর নিকটে সবচাইতে নিকৃষ্ট প্রাণী হলো আল্লাযীনা কাফারু, যারা কাফের। ইন্না শাররাত দাওয়াব দাওয়াবি ইনদাল্লাহ, নিশ্চয়ই আল্লাহর নিকটে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী হলো আল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, কাফের, যারা ঈমান আনয়ন করেনি, এই কালিমার ঘোষণা যারা দেয়নি, তারা আল্লাহর নিকটে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী। জোরে বলি নাউজুবিল্লাহ। কিন্তু তারা সম্মানের দাবিদার কিনা? দাবি করে কি করে না?
করে কি করে না? ঈমান আনায়ন না করেও সম্মানের দাবি করে, নিজেদেরকে জান্নাতি ঘোষণা দেয়, ঈমানদার ঘোষণা দেয়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কথা হলো, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে নিকৃষ্ট প্রাণী হলো এই জমিনে যারা আল্লাহর প্রতি ঈমান আনেনি, যারা কুফরি করেছে। ফাহুম লা ইউমিনুন, এর কারণ তারা ঈমান আনবে না, তারা ঈমান আনবে না, এই কারণেই তারা আল্লাহর নিকট সবচেয়ে নিকৃষ্ট প্রাণী। সম্মানিত হাজিরিন, এই কালেমার আরো অনেক গুরুত্ব রয়েছে। যেমন মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ তাআলা, তুমি আমাকে এমন একটা বাক্য শিখিয়ে দাও যে বাক্যের মাধ্যমে আমি সর্বদা আপনাকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলেন। কে শিখতে চেয়েছেন? কি আপনারা শুনতে পাচ্ছেন? কে শিখতে চেয়েছেন? মুসা আলাইহিস সালাম কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর নবী বলছেন, মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমাকে এমন একটা বাক্য শিখিয়ে দাও যার মাধ্যমে আমি আপনাকে সবসময় স্মরণ করব। আমাকে স্মরণ করব। কাকে স্মরণ করবে? আল্লাহকে। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ তাআলা, এটা তো তোমার সকল বান্দার জন্য, সকল বান্দাই এটা বলে থাকে। আল্লাহ বলেন, হে মুসা, এই আমি ব্যতীত সাত আসমান এবং এর পিছনে যারা কাজ করে এবং সাত জমিন বা যা কিছু আছে যদি এক পাল্লায় রাখা হয়, আর লা ইলাহা যদি এক পাল্লায় রাখা হয়, অপর পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লায় ভারী হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, এই হলো গুরুত্ব। এখন এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ শুধু মুখে বারবার বললেই কি ঈমান আনয়ন হবে, নাকি এর উপরে কাজ করতে হবে? এর শর্ত কি? এটা কি কি কারণে এই কালিমা গৃহীত হয় আর কি কি কারণে হয় না, অথবা এই কালিমা আনয়নের জন্য, কালিমা গ্রহণের জন্য, ঈমান আনয়নের জন্য শর্তগুলো কি কি, যে শর্তগুলো থাকলে ঈমান প্রকৃত অর্থে ঈমান থাকবে আর যে শর্তগুলো না থাকলে ঈমান থাকবে না, সে বিষয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, মোটামুটি ভাবে এই কালিমা গ্রহণের শর্ত আটটি। কয়টি? আটটি। কারণ শর্ত যদি না থাকে মুখে মুখে অনেক কাজ করা যায়, আর শর্ত থাকলে পরে ওই ব্যক্তি একটা আবদ্ধর মধ্যে চলে আসে, বেড়াজালের ভিতরে চলে আসে, তাকে শর্তটা মানতে হয়। কারণ তখন জানা থাকে এটা না মানলে পরে আমি আর এটা পাবো না, এই জন্য শর্ত রয়েছে। সুতরাং যেহেতু শর্ত রয়েছে, তাহলে মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বললেই, এই কালিমা বারবার বললেই ঈমান পুক্ত হবে না। অনেকে মনে করে আমরা তো লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, কি মনে করে কিনা? আমরা লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা করেছি, সুতরাং আমরা মুমিন, এটা মনে করে থাকে। অনেকেরই ধারণা এরকম। এবং মনে করে এটাই ইমানের আসল পরিচয়। হালাল হারামের তোয়াক্কা করে না, আল্লাহর ইবাদতের তোয়াক্কা করে না, ন্যায় এবং অন্যায়ের তোয়াক্কা করে না, কোরআন হাদিস হাদিসের তথা কোরআন ও সুন্নাহর সাথে কোনো সম্পর্ক রাখে না, ইসলামিক কোনো কার্যক্রমে অংশগ্রহণ করে না, এরপরেও মনে করে আমরা ইমানদার, এরপরেও মনে করে আমরা ইমানদার। এখন মুখে শুধু যদি লা ইলাহা ইল্লা ইল্লাল্লাহ পড়ার কারণে ইমানের গণ্ডি থেকে থাকে আর কখনো সে বেরিয়ে যাবে না, এটি মনে করে এই কারণে যে সে এর উপরে কোনো কাজ করে না। এখন এই ধারণাটা মোটেও ঠিক নয়। কাজ না করে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে ঈমান পোক্ত হয়ে যাবে, এই ধারণা ঠিক নয়। বরং কোনো ব্যক্তি যদি ঈমান আনানোর পরে ঈমানের বিপরীত কোনো কাজ করে তাহলে সে ঈমানের গণ্ডি থেকে বের হয়ে যায়। জোরে বলি নাউজুবিল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে লা ইলাহা ইল্লাল্লাহর বাইরে, লা ইলাহা ইল্লাল্লাহর বিপরীতে অথবা লা ইলাহা ইল্লাল্লাহর কোনো পরিপন্থী কাজ, যেটা এর পরিপন্থী এরকম কোনো কাজ করলে ওই ব্যক্তি ঈমানের গণ্ডি থেকে বের হয়ে যায়। আমার কথা নয়, আপনারও কথা নয়, এই বিশ্ব চরাচর যিনি সৃষ্টি করেছেন, এই কালিমাটি যিনি সৃষ্টি করেছেন, যিনি বানিয়েছেন, তারই কথা কোরআনুল কারিমের সূরাতুন নিসা একশত সাঁইত্রিশ নং আয়াত। চলুন আমরা সকলে মনোযোগের সাথে শুনি। আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা আমানু, ইমানদারের কথা আছে, আমানু কথা আছে তো। আল্লাহ বলছে ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, সুম্মা কাফারু, অতঃপর কুফরি করেছে। এর মানে ঈমানের মর্যাদা ঠিক রাখে নাই, ঈমানের বিপরীত কাজ করেছে। সুম্মা আমানু, অতঃপর আবার ঈমান এনেছে। সুম্মা কাফারু, অতঃপর আবার কুফরি করেছে। তাহলে আল্লাহ তাআলা এখানে ঈমানের কথা দুইবার বললেন, কুফরির কথাও। ঈমানের কথাগুলো আগে, কুফরির কথাগুলো পরে। এর মানে সে মনে করেছে আমি ঈমানদার হয়ে গেছি, কিন্তু এরপরে ঈমানের বিপরীত পরিপন্থী কাজ করে কুফরি করেছে, আবার ঈমান এনেছে, তওবা করেছে, হয়তোবা আবার কুফরি করেছে। এখন আল্লাহ বলেন সুম্মাজদাদু কুফরা, এরপর কুফরিতেই তারা বৃদ্ধি লাভ করেছে। এর মানে তারপর কুফরি করেই চলছে, কুফরি করেই চলছে। এখন আল্লাহ বলছেন লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম, আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবেন না। ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা, আর না কখনো তাদেরকে সঠিক পথ দেখাবেন বা তাদেরকে আর সঠিক পথ দেখাবেন না। তাহলে সঠিক পথও দেখাবেন না, ক্ষমাও করবেন না। এর মানে সে কি আরো ইমানদার আছে? ইমানদার হলে তো আল্লাহ সঠিক পথ দেখাতেন, তাদেরকে ক্ষমা করে দিতেন। তাহলে বোঝা গেল মুখে বলে কর্মে বাস্তবায়ন না করলে এবং ইমানের বিপরীত কর্মকাণ্ড সংঘটিত করলে বা ইমানের পরিপন্থী কোনো কাজ করলে ওই ব্যক্তি ইমানের গণ্ডি থেকে বের হয়ে যায়।
সুতরাং এই ধারণা মনে করা ঠিক নয় যে আমি তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি একদিন জান্নাতে যাব, এই ধারণা মোটেও ঠিক নয়। কথা কি বুঝতে পেরেছি? যার কথা ওই হাদিসের মধ্যে আসলো, আল্লাহ রসুল বলেছেন যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। কি বাক্য? শেষ বাক্য। জোরে বলেন কি বাক্য? তাহলে ওই ধারণা আজকে থেকে বাদ দিতে হবে যে আমরা একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি জান্নাতে গেলাম এখনই, এই ধারণা এখন বাদ। বলা হচ্ছে যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ। কি বাক্য? শেষ বাক্য। তাহলে এর উপরে অবিচল থাকতে হবে, তাহলে শেষ বাক্য। কারণ আমার জীবনের কখন চলে যাবে আমরা কেউ জানি না। তাহলে ওই শেষ অবস্থায় আমার বাক্য হবে তবে লা ইলাহা, এর মানে এর উপরে আমাকে অবিচল থাকতে হবে। অবিচল থাকা অবস্থায় যখন চলে যাব ওটাই হবে লা ইলাহা, ওই বাক্যের উপরে। সম্মানিত হাজিরিন, এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইমানটা ধরে রাখার ব্যাপারে কেমন হবে, ইমান ধরে রাখা সহজ কিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন মুসনাদে আহমদের তিরিশ নং খণ্ডের পৃষ্ঠা তিনশো তেপ্পান্নতে আল্লাহ রসুল বলছেন ইন্না বাইনা ইয়াদাই সা ফিতানান কান্নাহা কিতাউল লাইলিল মুসলিম, নিশ্চয়ই কিয়ামতের পূর্বে রাতের গাঢ় অন্ধকারের মতো ফিতনা ফাসাদ বিস্তার লাভ করবে। কিয়ামতের পূর্বে রাতের গাঢ় কালো ঘন অন্ধকারের মতো ফিতনা ফিতনা ফাসাদ বিস্তার লাভ করবে বা শুরু হবে। আল্লাহ রসুল বলছেন ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান, এ সময় একজন ব্যক্তি সকাল বেলায় ঈমান আনবে, সকাল বেলায় ঈমান আনবে, সুম্মা ইউমসি কাফেরা, আবার সন্ধ্যাবেলায় কাফের হয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। সকালবেলায় ঈমান আনবে, সন্ধ্যায় কাফের হয়ে যাবে। ওয়া ইউমসি মুমিনান, কিংবা সন্ধ্যাবেলায় মুমিন হবে, সুম্মা ইউসবিহু কাফেরান, আর সকালবেলায় কাফের হয়ে যাবে। ইয়াবিউ আকওয়ামুন খালাকাহুম, আল্লাহ রাসূল বলছেন দুনিয়ার সামা আল্লাহ রাসূল বলছেন একদল লোক তাদের চরিত্রকে বিক্রি করে ফেলবে। একদল লোক তাদের চরিত্রকে কি করবে? বিক্রি করবে। বিআরাদিম মিনাদ দুনিয়া, দুনিয়ার সামান্য অর্থ সম্পদের আশায়, দুনিয়ার সামান্য অর্থ সম্পদের আশায় একদল লোক তাদের চরিত্রকে বিক্রি করে ফেলবে, যার কারণে তারা সকালে ঈমান আনবে, এরপরে সন্ধ্যায় কাফের হয়ে যাবে। আর কেউ বা সন্ধ্যায় ঈমান আনবে, সকালে কাফের হয়ে উঠবে। তাহলে এই ঈমান ধরে রাখা অত্যন্ত কঠিন, আবার সহজ। এতে বোঝা যায় কেউ যদি কাজ না করে বলে আমি ঈমানদার, তার এ দাবি সত্য না।
তার দাবি সত্য নয়। কাজ করেই প্রমাণ করতে হবে সে ইমানদার, মনে করলেই হবে না। এরপরে আরেকটি হাদিসের মধ্যে এসেছে, একটি বাক্যের মধ্যে এসেছে বা হাদিসের মধ্যে এসেছে, আমরা জানি সকলেই এরকম ইমানদারের সংখ্যা কি কিভাবে আছে বা কোথায় আছে। আমরা একটু কথা বললেই এই কথাটি বলে শেষ করতে চাই। আমরা সকলেই জানি আব্দুল্লাহ ইবনে উবাই মদিনার মানুষ ছিলেন। কোথাকার মানুষ ছিলেন? মদিনার মানুষ। আল্লাহ রাসূলের কাছে আসলেন, ঈমান আনলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীকৃতি দিলেন। নামাজ পড়তেন রাসূলের পিছনে। কার পিছনে? রাসূলের পিছনে। একবার মসজিদে নববীতে দাঁড়িয়ে বক্তব্য দিলেন। কি বক্তব্য? ইয়া আইয়ুহান নাস হাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইনা আযহারিকুম। হে মানব সকল, হে মসজিদে উপস্থিত মুসল্লিগণ, ইনি তোমাদের সামনে যিনি আছেন তিনি হলেন আল্লাহর রাসূল। তিনি বক্তব্য দিচ্ছেন, তিনি কার রাসূল? আল্লাহ রাসূল। আকরামাকুমুল্লাহ বি, আল্লাহ তাআলা তার মাধ্যমে তোমাদেরকে সম্মানিত করেছেন। তিনি বলতেছেন আল্লাহ তার মাধ্যমে তোমাদেরকে সম্মানিত করেছে। ওয়াজুকুম বিহ, এবং তোমাদের মর্যাদা দিয়েছেন তার মাধ্যমেই। ফানসুরুহু, তোমরা তাকে সাহায্য করো। ওয়াজিরুহু, তাকে শক্তি যোগাও। ওয়াসমাউ, তার কথা শোনো। লাহু ওয়া আতিউ, তার আনুগত্য করো। কথাটা কার? আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ ইবনে উবাই কার প্রতি ঈমান এনেছিল? বিশ্বনবীর প্রতি ঈমান এনেছে। মসজিদে নববীতে দাঁড়িয়ে খুতবা দিলেন, বক্তৃতা দিলেন। কিন্তু লোকটি ছিল মদিনার, ঈমান নাম আব্দুল্লাহ, আল্লাহ তাআলার কাছে প্রিয় নাম আব্দুল্লাহ আব্দুর রহমান। তিনি রাসূলের পিছনে নামাজ পড়লেন, কিন্তু অন্তরের মধ্যে রাসূলের প্রতি হিংসা বিদ্বেষ গোপন রাখলেন। কি গোপন রাখলেন? হিংসা বিদ্বেষ। এভাবে মানুষদেরকে উজ্জীবিত করলেন, তার আনুগত্য করো, কিন্তু তিনি নিজেই তার আনুগত্য করলেন না। তিনি চাইলেন তিনি যেন সেই মদিনার রাষ্ট্রপতি হন, তিনি হলেন না। বরং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে এতটুকু কর্মকাণ্ডের জন্য ঈমান প্রকাশ করা এবং অন্তরের মধ্যে ঈমান না না বিদেশ গোপন করার মধ্য দিয়ে, বিদেশ গোপন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার চরিত্রটা পৃথিবী ব্যাপী ছড়িয়ে দিলেন, মানুষকে শিক্ষা দিয়ে দিলেন যে এরকম ব্যক্তিরা কখনো ঈমানদার হতে পারে না, কারণ হিংসা বিদ্বেষ গোপন রেখে ঈমান আনার কোনো সুযোগ নাই। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুনাফিকুনের এক নং আয়াতে বলছেন, ইজা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। হে রাসূল, যখন মুনাফিকরা তোমার কাছে আসে, এসে বলে আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু, নবী জেনে রাখো আল্লাহ জানেন তুমি আল্লাহর রাসূল। ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, তবে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষ্য দিচ্ছেন নিশ্চয়ই মুনাফিকরা মিথ্যাবাদী। কি বাদী?
মুনাফিকরা মিথ্যাবাদী। এ সম্পর্কে আল্লাহ তাআলা আরো বলছেন, জালিকা বিআন্নাহুম আমানু সুম্মা কাফারু ফাতুবিআ আলা কুলুবিহিম ফাহুম লা ইয়াফকাহুন। এর কারণ কারণ হলো তারা প্রথমে ঈমান আনে, এরপরে অন্তরের মধ্যে বিদ্বেষ গোপন রাখে, কুফরি করে, আর আল্লাহ রাব্বুল আলামিন তাদের হৃদয়ের উপরে মোহর মেরে দিয়েছেন, সুতরাং তারা কখনো ঈমান আনবে না। সম্মানিত হাজিরিন, এর মাধ্যমে বোঝা গেল গতানুগতিক মুখে উচ্চারণের মাধ্যমে ঈমান আনা পরিপূর্ণ হয় না। শুধু মুখে উচ্চারণ করলেই ঈমান আনা পরিপূর্ণ হয় না, ঈমানের কিছু শর্তই রয়েছে। সুতরাং এই শর্তগুলো অপরিহার্য, যেই শর্তের সংখ্যা মোট আটটি। কয়টি? আমরা অন্য সময় এই আটটি শর্ত নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যার মাধ্যমে একজন মানুষ ইসলামের ভিতরে প্রবেশ করে, যার মাধ্যমে ইবাদত গ্রহণ হয় আর যার মাধ্যমে ইবাদত গ্রহণ হয় না। সুতরাং এই আটটি শর্ত মুমিন হিসাবে আমাদের সকলের আবারও জানা দরকার এবং এগুলো বাস্তবায়ন করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই শর্তগুলো জানার মতো সময় এবং তৌফিক দেন, এবং যে আলোচনা হলো এটা যেন মানার বোঝার তৌফিক দেন। সকলে বলে আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।